আনিসুর রহমান জিকো, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপারের তকমাটা এখনো তার কাছেই আছে, যেহেতু গেল যে সাফটা হয়েছিল সেই সাফের সেরা গোলকিপার হয়েছিলেন বাংলাদেশের নাম্বার ওয়ান, বাংলাদেশের বাজপাখি আনিসুর রহমান জিকো, যিনি এই সিজনে বেশ ভালোভাবেই কামব্যাক করছেন, বসুন্ধরা কিংসের গোল দুর্গটাও বেশ ভালোভাবেই সামলাচ্ছেন। জিকো, আজকে আবাহনীর এগেইনস্টে ম্যাচ, পেনাল্টি থেকে একটা শট আপনি আটকে দিলেন, একটা গোল আপনি খেয়েছেন পেনাল্টিতে, তারপরও হচ্ছে পুরো ম্যাচে আপনার কাছে বেশ ভালো কিছু সেভ আমরা দেখেছি। Zico is back.
আসলে ব্যাক এটা বলবো না, কারণ দীর্ঘদিন হয়তো খেলি নাই। তো এবছর অনেক হার্ড ওয়ার্ক করছি, কোচ নয়ন ভাই এবং আমার হেড কোচ যে আছে উনিও দিক নির্দেশনা দিতেছে অনেক। তো ওভারঅল আমার আরো অনেক কাজ করতে হবে এবং আমার সামনে যে লিগের ম্যাচগুলো আছে এগুলোর দিকে আমার আরো ফোকাস করতে হবে।
জিকো, একটা সময় হচ্ছে কি আপনি Bashundhara Kings, Bangladesh national team সবকিছুতে হচ্ছে ফার্স্ট চয়েস হিসেবেই ছিলেন। এরপর কিছু ঘটনা হয়েছে, আপনার ইনজুরি ছিল, অফ ফর্ম ছিল, সবকিছু মিলিয়ে আপনি ওই রেগুলার স্টার্টার হিসেবে একটা লম্বা সময় আপনি ছিলেন না। এই সিজন যখন ওই জায়গাটা আবার ফেরত আসলেন, তখন কি নিজের মধ্যে ওই চ্যালেঞ্জটা আসলে ছিল বা ওই কনফিডেন্সটা কি ছিল আমি আবার আগের জিকোর জায়গায় আমি পৌঁছাতে পারবো?
আসলে আমি কখনো নিজের প্রতি কনফিডেন্স হারাই নাই, একদিনের জন্য না। হয়তো বা খেলার সুযোগ পাই নাই, এটা আমার ব্যাড লাক। বাট আমি সুযোগের অপেক্ষায় ছিলাম। আমি আমার মানে আল্লাহর রহমত ইচ্ছা ছিল যে আমি যদি সুযোগ পাই আমার নিজের সেরাটা সবসময় দিব এবং টিমকে আমি সবসময় সাপোর্ট করবো পিছন থেকে।
সুযোগের অপেক্ষায় ধরেন হচ্ছে গিয়ে সবাই থাকে, কিন্তু যে ওইটা শুধু অপেক্ষায় থাকে না, নিজেকে যে ওইভাবে প্রিপেয়ার করতে পারে, দিন শেষে ওর কামব্যাকটা হয়। যে জিনিসগুলো আপনি আমার সাথে অনেক কিছু শেয়ার করেন নাই, কিন্তু আমি বেশ কিছু জিনিস আসলে জানি যে অন্যরা যখন একবেলা ট্রেনিং করতো, আপনি হচ্ছে গিয়ে নিজে থেকে আপনি দুই বেলা করে ট্রেনিং করতেন নিজেকে ফেরানোর একটা জায়গায় আনার জন্য। ডেডিকেশন লেভেলটা আপনি হচ্ছে ওইভাবে সেট করেছিলেন। ইনফ্যাক্ট আপনার একটা ম্যাসিভ অ্যামাউন্টের আপনি শরীর আসলে কমিয়েছেন। ওই জায়গাটা আসলে কতটুকু, ওই গল্পগুলো একটু শুনতে চাই, একেবারে ছোট করে হলেও, যে এটা আসলে অনেকেই জানে না যে ফুটবলাররা অনেকেই দেখা যায় যে হারিয়ে যায়, এরপর সে আর ফেরত আসতে পারে না। ওই জায়গায় কি আপনাকে রোল মডেল হিসেবে আসলে দেখতে পারে কিনা, এই জিনিসগুলো করলে ওরা আবারও ব্যাক করতে পারে?
আসলে লাস্ট সিজন আমি আমার হ্যামস্ট্রিং ইনজুরির কারণে আমি 2 মাস ট্রেনিং করতে পারিনি। ওইদিকে আমার তখন বাসায় ছিলাম, তো ট্রেনিংও করতে পারিনি। তখন আমার অনেক ওয়েট বেড়ে যায়। তো এটার কারণে আমার হচ্ছে ক্লাবে এসে কিন্তু আমি দেখতেছি আমার অনেক ওভারওয়েট এবং নয়ন ভাই উনি তো সবসময় দেখে সব কিছুই। তো আমি এমনও দিন গেছে যে সিজনের শুরু থেকেই আমি সকাল 6টা 7টা বা মাঠে আসছি, নয়ন ভাইয়ের সাথে আলাদা কাজ করছি এবং আমাদের স্টাফরা সাপোর্ট দেয়, ক্লাব থেকে সাপোর্ট দিছে। এবং আমি এমনকি ট্রেনের জন্য ওই মিরপুর একটা পার্ক আছে, ওখানেও গেছি, বোটানিক কি গার্ডেন পার্ক মনে হয়। হ্যাঁ, ওখানেও গেছি সকাল 6টা 7টার দিকে। তো আসলে ওভারঅল অনেক ভিতরে অনেক কষ্ট করছি, তো এটার ফল হয়তো বা আমি সামনে আরো পাবো ইনশাল্লাহ।
জিকো, কেমন লাগে আসলে যখন ধরেন আপনি স্কোয়াডে ছিলেন না, ওই মোমেন্টেও হচ্ছে গিয়ে দর্শকরা মাঠে জিকো জিকো বলে শাউট করছিল, আপনি যখন মাঠে নামেন তখন আপনাকে দেখলেই একটা আলাদা দর্শকদের ভালোবাসা কাজ করে, এইটার প্রতিদানটা আসলে কিভাবে?